আর বন্ধুরা, Rannaghore rannabannaয় সবাইকে স্বাগত। আজ একটা combo বানাচ্ছি, এগ chowmein আর সয়া চিলি। সয়া চিলিটা অলরেডি আমি আগেই দিয়ে দিয়েছি, এর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। এখন বানাচ্ছি এগ chowmein. এর জন্যে নিয়ে নিয়েছি আমি আড়াই কাপ মতো জল, আর এই জলের মধ্যে দিচ্ছি সামান্য একটু সাদা তেল আর একটু নুন। নুন আর সাদা তেলটা ভালো করে মিশিয়ে নিয়ে একটু জলটা গরম হয়ে এলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি chowmin গুলো। এই chowminটা আমি দুজনের মতো নিয়েছি। chowminটা ভালো করে চেপে চেপে জলের মধ্যে আমি বসিয়ে দিচ্ছি, আর এটা তিন থেকে চার মিনিট মতো ফোটার জন্যে অপেক্ষা করতে হবে। এখন ফুটে এসছে, এবার এটিকে আমি ছেঁকে নেব। chowmin একটু গরম থাকতেই এটা গরম জল থেকে তুলে ছেঁকে নেওয়া ভালো, তাহলে chowmin ভালো ঝরঝরে হয়। এবার ওই কড়াতেই আবার নর্মাল ওয়াটার দিয়ে দিলাম, আর ওর মধ্যে ছেঁকে রাখা সেদ্ধ chowminটা দিয়ে আবার ছেঁকে তুলে রাখলাম। এখন কড়াতে আমি দিচ্ছি সামান্য একটু সাদা তেল, আর এর মধ্যে আমি প্রথমেই ডিমটা দিয়ে ভেজে নিচ্ছি। এখানে ডিমটা যেহেতু অমলেটের আকারের গোল হবে না, একটু স্ক্রাম্বেল মানে কুচি কুচি হবে, তাই ডিমটা এখানে আমি কুচি কুচি করে নিচ্ছি। অনেকে ডিম কড়া ভাজা পছন্দ করে, অনেকে নরম। আমি নরম ভাজা পছন্দ করি বলে নরম ভাজা থাকা অবস্থাতেই এটা তুলে নিচ্ছি। এবার ওই কড়াতেই সামান্য পরিমাণ সাদা তেল দিচ্ছি, আর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গাজর কুচি। এখানে গাজর কুচি দিয়ে এক দেড় মিনিট নাড়াচাড়া করেই গাজর কুচির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ নুন, যাতে গাজরটা তাড়াতাড়ি নরম হয়ে যায় আর ভাজাটাও একটু তাড়াতাড়ি হয়ে যায়। গাজরটা যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে আসবে তখন এই গাজরের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আবার সামান্য একটু ক্যাপসিকাম কুচি। আপনারা ইচ্ছে হলে অন্যান্য সবজিও দিতে পারেন, আমার বাড়িতে এই সবজিগুলো ছিল বলে আমি এটাই দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে বেশিক্ষণ তো নাড়াচাড়া করতে নেই, তাই এক মিনিট নাড়াচাড়া করেই এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিতেও তাই, পেঁয়াজ কুচিতেও বেশিক্ষণ নাড়াচাড়া করার প্রয়োজন নেই, তাই পেঁয়াজ কুচি দেওয়ার পর সামান্য একটু নুন দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা কুচি, আর সামান্য একটু আদা কুচি দেওয়ার পর এখানে আমি তিন কোয়া মতো রসুন কুচি দিয়ে দিচ্ছি। এটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দেব আমি আমার সেদ্ধ করে ছেঁকে রাখা চাউটি। এই চাউটি দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে। আর রসুন কুচি দিলাম, এই রসুন কুচি দিলে দেখবেন চাউয়ের স্বাদ অনেক বেশি ভালো আসে আর আজিনোমোটো দেওয়ার একটা ফ্লেভার মতো আসে, সেই জন্যে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা আমার ডিমের কুচিটা। এবার সব কিছু দিয়ে চাউটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিচ্ছি প্রথমে গোলমরিচ গুঁড়ো, এরপর এর মধ্যে দিচ্ছি আমি সামান্য একটু ভিনিগার। ভিনিগার, গোলমরিচ গুঁড়ো এগুলো আপনাদের স্বাদ মতোই দেবেন। এরপর দিচ্ছি এখানে স্বাদ মতো নুন। আর সব শেষে আমি এর মধ্যে দেব চাউয়ের মশলা। এখানে আমি যে চাউটি কিনেছি তার সঙ্গে এই মশলাটি দিয়েছিল বলে সেটি আমি দু চামচ মতো দিলাম। আপনারা বাজারে যে ম্যাগি মশলা কিনতে পাওয়া যায় সেই মশলাটি এর মধ্যে মিশিয়ে দিলে একই রকমেরই স্বাদ আসবে। এবার ভালো করে একটি খুন্তি আর একটি চামচের সাহায্যে আমি চাউটিকে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে ভালোভাবে মশলা সবজি সব মিশে যায় আর চাউটিও একটু ভাজা ভাজা হয়ে আসে। দেখুন, এটি ননস্টিকের কড়া না হওয়ার সত্ত্বেও এর মধ্যে কিন্তু চাউগুলি একটুও আটকে যায়নি, একদম ঝরঝরে আর পুরো দোকানের মতো হয়েছে। তৈরি হয়ে গেল আমার এগ চাউ। আর এটা আমি সার্ভ করেছিলাম সয়া চিলি দিয়ে। সয়া চিলি আমি এর আগে ইতিমধ্যেই দিয়ে দিয়েছি।